ঈদে ছুটি পাওয়া মানে অনেক ভাগ্যর ব্যাপার। আর এখন বাজে ঘড়িতে ঠিক দশটা চল্লিশ মিনিট, আর আমি যাচ্ছি বড় পোলে, কারণ আমার বাস কাউন্টার বড় পোলে। এই বৃষ্টি দিয়ে বড় পোলে এসেই গেলাম বাস কাউন্টারে। বাস কাউন্টারে যাওয়ার পর ওনারা বলতে আছে বাস রাত বারোটায় যাবে না। কি আর করার, এই কথা শোনার পরে বাস কাউন্টার থেকে চলে যাই। চলে যাই ঠিক ভোর চারটার সময় ঘুম থেকে উঠি। ঘুম থেকে উঠে আবার সে বাস কাউন্টারে চলে আসি। এখানে এখানে এসে ভোর চারটা থেকে বাসের জন্য অপেক্ষা করতেছি। ফরিদগঞ্জের কোনো বাসই নেই, সব বাস আপনার লক্ষ্মীপুর বেশি যায়। তো আমাদেরকে বাস কাউন্টার থেকে বলতেছে যে ছয়টা তিরিশে একটি বাস আছে ফরিদগঞ্জের, তো সে কারণে আমরা চারটা থেকে ছয়টা তিরিশ পর্যন্ত ওয়েট করি। কিন্তু ঈদ উপলক্ষে চট্টগ্রাম থেকে ফরিদগঞ্জের প্রত্যেক এক ঘন্টা পর পর একটি বাস দিলে অবশ্যই সবার জন্য ভালো হতো। অবশেষে ঘড়িতে বেজে গেছে ছয়টা পনেরো মিনিট। তো এই ফাঁকে আমাদের বাসে চলে আসার সময় হয়ে গেছে। তো টিকিট কেটে নিলাম, আর আমরা একসাথে সাতটা টিকিট কাটি ফরিদগঞ্জের, আর সাতজন আমরা একই সিরিয়ালে বসি। যাই হোক, আমাদের সিটগুলো পরে একদমই মাঝামাঝি, আর পিছনে সিট পড়লে আসলে অনেক কষ্ট হয়ে যেত, কারণ লং জার্নি এ পিছিয়ে বসলে সত্যি অনেক খারাপ লাগে। এইদিকে দশ মিনিট ওয়েট করতে করতে আমাদের বাস চলে আসে। আমার কিছু মালামাল ছিল, সে মালামালগুলো বাসের হেল্পারের কাছে দিলাম, আর উনি সুন্দরভাবে বক্সে রেখে দিল মালামালগুলো। লং জার্নি এ ভারী খাবার খেয়ে জার্নি করতে আমার অনেক বেশি কষ্ট হয়, তো সে কারণে হালকা কিছু নাস্তা নেই, একটা পানির বোতল আর দুটো রুটি নেই। হালকা নাস্তাগুলো হাতে নিয়ে বাসে উঠে পড়ি। আর বাসে ওঠার পরে ঠিক এক মিনিট পরে বাস ছেড়ে দিল। বাস ছেড়ে দেওয়ার পর পরে সুপারভাইজার সবার সিটে আসলো। সিটে এসে দেখলো যে সবার টিকিটগুলো ঠিক আছে কিনা। তো সবার টিকিট দেখার পর পরে উনি আবার চলে গেল। ভাগ্যটা অনেক ভালো ছিল, সে কারণে হাইওয়েতে অনেক জ্যাম অনেক বেশি কম ছিল। মিরেশ্বরের আগে আপনি এত সুন্দর দৃশ্য দেখতে পারবেন, আর এই সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে আপনি সুন্দরভাবে বাসা চলে যেতে পারবেন।
यारा तेरी कहानी में हो जिक्र मेरा।
এত সুন্দর রাস্তা দেখতে দেখতে ঘুমিয়ে পড়ছিলাম, আর ঘুম থেকে উঠিয়ে দেখি নোয়াখালী চলে আসলাম। আর নোয়াখালী এসে দেখি চৌমুহনী জ্যাম, আর এখানে ছোটখাটো জ্যাম সবসময় থাকে, কারণ এখানে সিএনজি অটোরিকশা একদমই বেশি, তো সে কারণে জ্যামও সবসময় বেশিই থাকে এখানে। নোয়াখালী চৌমুহনীর এই জ্যামটি সারতে প্রায় বিশ মিনিট সময় লেগেছে। তো বিশ মিনিট পরে আমাদের গাড়ির ফুয়েল নিতে হবে, তো সে কারণে চলে আসলো তারা ফুয়েল স্টেশনে। একদিকে ফুয়েল নেওয়া হচ্ছে, আর অন্যদিকে সবাইকে বলে দিল যে পাঁচ মিনিট বিরতি, যদি কারো নাস্তা করার থাকে সবাই নাস্তা করে নেবেন। তো এই ফাঁকে সবাই নাস্তা করে নিচ্ছে, আর আমি ঘুরে ফিরে দেখতেছি জায়গাটা।
सहराओं की हवाओं में कैसे आएगी बात।
পাঁচ মিনিট বিরতি শেষ হওয়ার পর পরেই সবাইকে ডাকতে এসেছে যে সবাই বাসে চলে আসুন। তো আমরা সবাই বাসে উঠে বসে পড়ি। এদিকে লক্ষ্মীপুরের দালাল বাজারে যে ভাইরাল যে দিঘির পাড়, ওই দিঘির পাড়ে চলে আসি। এমনি রাস্তায় অনেক বেশি জ্যামজট থাকে, এর ভিতরে যদি রাস্তার উপরে গরুর বাজার থাকে তাহলে আরো অনেক বেশি জ্যাম থাকে। অন্তত এই গরুর বাজারগুলো ঈদের সময় রাস্তার উপরে না দিয়ে স্কুল মাদ্রাসা দিলে অনেক বেশি ভালো হবে সবার জন্যই। আলহামদুলিল্লাহ সুন্দরভাবে পৌঁছে গেলাম আমাদের ফরিদগঞ্জে। আর ফরিদগঞ্জে এসে সবাই বাস থেকে নেমে যাচ্ছি। শাহী বাসের ড্রাইভারগুলো অত্যন্ত দক্ষ, তো সে কারণে সবসময় আমি শাহী বাস দিয়ে যাতায়াত করি। চট্টগ্রাম বাস কাউন্টারে টিকিট কাটার সময় ভাইয়ের সাথে পরিচয় হয়, ভাই অত্যন্ত ভালো মানুষ। তো ভাইয়ের সাথে কথা বলতে বলতে চলে আসি ফরিদগঞ্জে। বাসার জন্য অনেকগুলো মালামাল কিনি, তো সেই মালামালগুলো বক্স থেকে নামিয়ে দেয়। নামিয়ে দেওয়ার পর পরে এটা সিএনজি রিজার্ভ করি, আর সিএনজি রিজার্ভ করে সবগুলো মালামাল সিএনজিতে উঠিয়ে নেই, আর উঠিয়ে নেওয়ার পরে সিএনজিতে উঠে বসে পড়ি। তো আজকের মতন ভিডিও এখন শেষ করছি। আল্লাহ হাফেজ। আর এই ঈদ যাত্রা সবার শুভ হোক, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।
यारा तेरी कहानी।
में हो जिक्र मेरा।